আপনাদের এলাকায় ট্রেন পূজা হয় নাই কয়দিন আগে? ট্রেন পূজা আমরা কিন্তু দেখছি। যদি দেখতাম যে কোনো অমুসলিম এই কাজ করতেছে আমরা আশ্চর্য হতাম না। কেন? কারণ হনুমানকে তারা সৃষ্টিকর্তা মনে করে, তার কাছে ট্রেন পূজাটা খুব একটা কঠিন কিছু না। কিন্তু মুসলমানের বাচ্চা ওই ট্রেনের ওই বগির পানি টানি নিয়ে কপালে নিচ্ছে, আর প্রতিবন্ধী বাচ্চা নিয়ে নিয়ে লাগাচ্ছে, এভাবে গড়ায় দিচ্ছে, বিভিন্ন অলিতে গলিতে বগিতে যায়, এরকম করে বিভিন্ন অঙ্গভঙ্গি বডি ল্যাঙ্গুয়েজ করতেছে। আমি দুই চোখ দিয়ে তাকায় দেখছি, এখনো ভিডিও আছে। সেই মুসলমানের বাচ্চা যদি আমাদের দিকে আঙুল তোলে আর বলে হুজুরদের কথা মেলে না, কেমন কেমন যেন লাগে, বাপ দাদা করিয়া আছে। তোমার বাপ দাদা তো ট্রেন পূজা করেন, করো। তোমার বাপ দাদা আগে করতো গণেশ পূজা, আমি প্রমাণ দিচ্ছি। একটা মুরব্বী হলেও আমার এই কথার সত্যতা প্রমাণ দিয়ে না থাকলে পরিবর্তন করব। সেটা কি? আমি নিজে দেখছি, আল্লাহর কসম, আমার আত্মীয়ের ছাগলের ঘরে একটা মূর্তির ছবি, মনসা দেবী ওটার নাম, আমি চাখাই না, মনসা দেবীর ছবি। আপনি খান, মাশাআল্লাহ, সুন্দর চেহারাটা আল্লাহ জান্নাতের জন্য কবুল করুক। তো আমি নিজে দুই চোখ দিয়ে তাকায় দেখছি যে আমার ওই আত্মীয়ের ছাগল গরুর ঘরে একটা মূর্তি দেওয়া। তো সেই বেলায় আমরা বলতাম যে আচ্ছা এটা কেন, অসুবিধা নেই, আমার ভাইরা খেতে পারবে। তো এটা কেন? তো বললো এটা হলো মনসা দেবী, সাপ আসি যাতে গরুর দুধ না খায় দেয়। মুরব্বীরা বলেন তো দেখি, কোন মূর্তি এরকম ছোট রাখে নাই? ওরে আল্লাহ, কয় কি আছে? আমি মনে করছি কবে দাফন কেমন হয়ে গেছে, এখনো বলে আছে আছে। এখানে দুইটা কথা, খালি আমরা সূরা ইয়াসিন পড়ি নেই, জাগতিক কিছু জ্ঞানও আছে আলহামদুলিল্লাহ। আপনার জোকার হুজুরের নাই কেন? কারণ আপনার হুজুর বলতেছে অ্যান্ড্রয়েড ফোন হাতে থাকলে বলে তার নামাজি হবে না। কত হুজুর বলে বেড়ায়, মাদ্রাসার চাকরি পর্যন্ত হয় না। আপনি অন্য কারণে একটা আইন করতে পারেন, কিন্তু আজকের এই দিনে ফোনটা এটা গ্লাসের মতো, আপনি মধু ঢেলে খান, পানি ঢেলে খান, আপনি মদ খেতে বলছে কিনা? এটা একটা দাওয়াতি মাঠ, ঠিক কিনা বলেন? এখন আমার সামনে বক্তব্য শুনতেছেন 2000, 1500, 250 জন, কিন্তু এই কথাটা যখন আমার অনলাইনে যাবে, মুহূর্তের ভিতরে লাখো কোটি মানুষের সামনে যাবে কিনা? তাহলে এটাকে ইগনোর করতে পারবেন না, এটা আল্লাহর নিয়ামত, এটা ব্যবহার করতেছেন কিভাবে সেটা হলো বড় কথা। তো বিশ্বাস করেন, আমি এই সাপের বিষয়ে আমার একটা গবেষণা আছে ছোট, আমি ডাক্তার না, তবে আমি গুগল করে করে কিছু কিছু জিনিস আমি দেখেছি। সেটা কি জানেন? আমি আমার গবেষণায় দেখছি মানুষ সবচেয়ে বেশি ভয় পায় তার দুধওয়ালা গায়ের দুধ যাতে সাপ না খায়, অথচ সাপ দুধ খাওয়ার মতো কোনো ব্যবস্থাই তার শরীরে নাই, সাপ দুধ খায় না। বুঝতেছেন না কথা? এখন একটা সাপ হয়তো পেঁচায় আছে বানের কাছে, আর আপনি আন্দাজে বলে দিলেন দুধ খাচ্ছে। আরে বাবা, পাবই হলো চারটি, তো চার পার কোনো একটা পাও পেঁচাই তো উঠবি, ও যাবে কিভাবে তাছাড়া? আর এইটা আমাদের দেশের মানুষ বানাইছে দুধ, কয় দুধ কলা দিয়ে সাপ, দুধ কলা দিয়ে সাপ পুষলাম, তুই কলাই দিলি কেন, দুধই দিলি কেন, এটা তোর খাদ্যই না। বুঝতেছেন? এটা একটা বানানো কথা। তো মনসা দেবী তারা ঘরে রাখতো যাতে ওনার দায়িত্ব ছিল হলো সাপ ঠেকানো।
কি সাপ, কি ঠেকানো? সাপ ঠেকানো, এভাবে রাখতো। তাহলে আপনার বাপ দাদা কোন জাতি আমরা চিনি না? আপনার বাপ এক জমি তিন বেচা দিয়ে মরে গেছে, নিরীহ মানুষ, আপনি কামড়া কামড়ি করতেছেন, স্বাস্থ্যবাদের সাথে মারামারি শেষ নেই। এই তো আপনার বাপ। ভালো কথা বললেই কাজ, আমার বাপ দাদা কি বোঝে না, তো এটা বলছে। কিসের সাথে কি জমি লাগায় এক হাত দুই হাত তিন হাত উল্টা পাল্টা করে কার সাথে কি করে থুই চলে গেছে, যে আনে সেখানে পিলার গাড়ি থুয়ে গেছে, এ যন্ত্রণা শেষ নাই। এদের অ্যাডভোকেটরা বোঝে, উকিলরা বোঝে কি বেজালটা কি করছে। একটা টাকা সুদ খায় না, ঘুষ খায় না, গালি দেয় না, কাউকে কোনো কষ্ট দেয় না, সেই লোকটা মানুষ মারি ফেলছে। এই জমি ভাগ করবে যায় এত রাগ হয়ে গেছে, পরিস্থিতি এত জটিল, তার চাচাই নোংরা কামড়া করে থুয়ে গেছে। তাকায় দেখে যে আল্লাহ, এই দাঁড়িয়ালা লোকটা কি মানুষ হত্যা করছে না? এরকম একটা পিঁপড়া পর্যন্ত মারে না সেই লোক, এই লোক মানুষ মারি দিয়েছে এই জমি জমার ব্যাপারে। তোমার বাপে কাম করে থুয়ে গেছে। তোমার বাপ কি করছে? তোমার বাপ বলছে যে খালি পাও ধাও, ছোট মানুষের আবার রুজু করা কিসের, কুলি টুলি করে মসজিদে আসো। আমরা নিজেরা দেখছি আমাদের দাদা নানারা এইভাবে সাওয়াল ফালদের ওযু শিখা তো দূরের কথা, টাইনি নিয়ে চলে গেছে মসজিদে, যে জিলাপিটাই তাদের কাছে মূল ছিল, বাটি নিয়ে নিয়ে চলে যেত। এই তো তাদের ধর্ম, এই তো তাদের ইবাদত। তা আল্লাহর উপরে ছেড়ে দেন। আজকের থেকে 100 বছর আগে, 50 বছর আগে এই চাচা জমি বিক্রি করছে মুখে মুখে, কিসে? এই চাচার কাছে বলছে উত্তর মাঠের 3 বিঘা তোকে দিয়ে দিলাম, তুই খাগা। জীবনে কেউ প্রশ্নও তলে নাই, আরামে সারা জীবন খায়া গেছে। মরার সাথে সাথে তার ছেলে পেলেও মানিয়ে নেছে নাকি? কি কয়, মানিয়ে নেছে নাকি? তখন বলতেছে তোমার মুখের কথায় সিরা ভিজবে না, ভদ্রলোকের মতো জমি ফেরত দাও। কয়দিন আগে নিয়ম চালু করছে সরকারিভাবে, আমরা খুশি হয়েছি। দলিল যার জমি তার, দলিল যার জমি তার। ভোগ দখল কতদিন ছিল সেটা বড় কথা নয়, কাগজ রেডি থাকলে জমি তার হয়ে যাবে। বুঝতেছেন কথা? শুধু তাই নয়, স্ক্যান করে বাড়িতে বসে দেখতে পারবেন আপনি মুহূর্তের ভিতরে এই খাজনা খারিজটা কার নামে, আসলে সম্পদটা আপনার ঠিক আছে কিনা। এত কিছুর উন্নতি হলো, মেট্রো রেল হলো, পদ্মা সেতু হলো, হুজুর এখনো বেদাতি থেকে গেল, এখনো ধর্ম বুঝলো না। তাই তো আমি উদাহরণ দিয়েছিলাম, ভিতরে শত দানা থাকতেও তবুও তো নাম বেদানা, হাজারো বেদাত শিরক করছে তবুও হুজুর মাওলানা। মিথ্যা কথা? ভিতরে দানা নাই সে কারণে বেদানা নাম হয় নাই, দানা ভরা এক চুল রস নাই জন্য তার নাম আনারস, এটা নয়, পূর্ণ রস থাকার পরেও তার নাম আনারস। আপনাদের ভাষায় মনে হচ্ছে মহাখালী মানে বিশাল খালি, মহাখালী মানে মনে হয় মানুষ তো নাই নাই, গরু ছাগল পর্যন্ত নাই, গাড়ি তো দূরের কথা, অথচ সবচেয়ে বেশি জ্যামের জায়গা হলো মহাখালী। নাম সাথে তোমার সম্পর্ক কি আছে? নাম যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে, তুমি ভালো হওয়ার চেষ্টা করো। রাজশাহীতে আছে আম চত্বর একটা জায়গা, 3-4টা আমের ছবি দেওয়া আছে বড় করে, আছে না? আগামীকাল সকালে আম 3টা পিটায় ভেঙে পেয়ারার ছবি দিয়ে দেন গা, তবুও পেয়ারা চত্বর হবে না, আম চত্বরই থাকবে। একবার এক নাম উঠে গেলে সে আর ই হয় না।
নাম হলো রহমান, আব্দুর রহমান বলবো, রহমান রহমান কয়। নাম হলো রহমত, নগস্য রহমত আছে নাকি? কত সুন্দর সুন্দর নামের বিকৃতি করেছে, মরা পর্যন্ত লোকটার সে নামই আছে। দুঃখের কথা কাকে বলি, আমার এলাকায় একটা গাড়ি আছে, মাটি টানা গাড়ি, নাম হলো কুত্তে গাড়ি। আছে এলাকায়? এলাকা আছে? নাম শুনছেন? না না, নাম শুনছেন নাকি? কুত্তে গাড়ি না, অন্য এলাকায় আছে শুনছেন নাকি? আমি এখন ফোন দিয়ে শোনাতে পারবো, পাবনায় সুধানগরে। হ্যাঁ আছে না? কালকে ফোন দিবেন যে গাড়ির নাম হলো কুত্তা গাড়ি। তা আমি একটা বক্তব্য দিতে গেছি, আমার কাছে একটা লোক মনের দুঃখ কাগজে লেখছে, হুজুর আমি কোরআন হাদিস মেনে চলার চেষ্টা করি, কিন্তু এলাকার লোক আমাকে কুত্তা মিজান কয়, কুত্তা ফারুক কয়, তাই ভাবছি খুব বড় ধরনের কোনো পাপে আক্রান্ত কিনা এই ধরনের। বলে যে আমার পাপ হলে আমার তিনটা মাটি টানা গাড়ি আছে, গাড়িটার নাম হলো কুত্তে গাড়ি। এই জাতি কত বড় অসভ্য। বিসালিসমুল ফুসুকু বাদাল ঈমান। কেউ যদি কোনো মুমিনের নামকে বিকৃতি করে ডাকে, এটা বড় ধরনের কবিরা গুনাহ, ফাসিকে ঈমান চলে যেতে পারে। এই নোংরা কাজ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। তাহলে আপনি কি বুঝতেছেন যে আমরা বক্তব্য দেই আসলে কাদের সামনে, আর বেদাতি হুজুর বক্তব্য দেয় কাদের সামনে জানেন? শ্রোতা হলো ল্যাংটা, বক্তা হলো হাফ প্যান্ট পরা, ইমাম হলো থ্রি কোয়ার্টার পরা। জি, নইলে আল্লাহর ঘরে বসে সে কিভাবে বলতে পারে যে জর্দা খাওয়া মাকরু, তাবিজ কোরআন হাদিস দিয়ে লিখে দিলে জায়েজ আছে? কিভাবে বলতে পারে এই কথা? কিভাবে বলতে পারে যে আপনি চিন্তা করবেন না, আপনার মাকে আমি ভালোবাসি, যেহেতু মরে গেছে, আমি আমার ছাত্র দিয়ে দুইটা খতম মারি দেবো, বলতে পারে কিভাবে? এই সাহস তার হলো কিভাবে? পৃথিবীতে এমন কুরিয়ার সিস্টেম নাই যে আমি পড়লে আরেকজনকে ডেলিভারি দিয়ে দেওয়া যাবে। এই সিস্টেম কোরআন হাদিসে কোথাও নাই। যার যারটা তারপর মান করা আল কোরআন বিল হারফি ফালাহু আশরু আমসালিহা, প্রত্যেকটা হরফ উচ্চারণ করলে আল্লাহর কাছে কয়টা নেকি? 10টা নেকি।